মাত্র 6 মাস বয়সেই মারা গিয়েছেন মা, হারাতে হয়েছে বাবাকেও। মামার বাড়ি থেকে পড়াশুনো, জীবন সংগ্রাম করে বহু কষ্টে পড়াশুনো করেই WBCS এর গ্রুপে সফল হয়ে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করলেন sohel al mamun. খুব দ্রুত ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের মহকুমা অধিকারী হতে চলেছেন মুর্শিদাবাদের সুতি থানার তেনাউড়ি জগতাই এলাকার কৃতি সন্তান sohel al mamun. বর্তমানে নতুন করে সুতি মধুপুরে বসবাস শুরু করেছেন তিনি। বৃহস্পতিবার WBCS এর রেজাল্ট প্রকাশিত হতেই চমক দিয়েছেন সোহেল। রাজ্যে 135তম স্থান অধিকার করেছেন sohel al mamun. পরিবার সূত্রে জানা গিয়েছে, অত্যন্ত পিছিয়ে পড়া এলাকা মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত তেনাউড়ি গ্রামের মৃত বারজাহান শেখ এবং মা মৃত সানোয়ারি বিবির 3 সন্তানের ছোট সন্তান sohel al mamun. সোহেলের যখন 6 বছর বয়স তখনই মা মারা যান। একরত্তি মামুনকে বুকে আঁকলে রাখেন দিদা রূপবান বেওয়া। তার কাছে পালিত হন sohel al mamun. 6 বছরের মামুনের ঠাঁই হয় পাশের গ্রামে মামার বাড়িতে। বাবা শ্বাসকষ্টে ভুগতেন। বছর চারেক আগে বাবারও আকস্মিক মৃত্যু হয়। পরিবারে দারিদ্রতা নেমে আসে। অদম্য জেদ আর অধ্যাবসায়ের কাছে হার মেনেছে দারিদ্রতা। বছর 30-এর sohel al mamun এবছর WBCS পরীক্ষায় রাজ্যের মধ্যে 135তম স্থান অধিকার করেছেন। আগামী কয়েক মাসের মধ্যেই মহকুমা খাদ্য নিয়ামকের পদে যোগ দেবেন তিনি। পরিবারে অভাব থাকলেও মামুনকে কখনো পড়াশোনা ছাড়তে বলেননি বাবা বারজাহান সাহেব। বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভর্তি হন শ্রীরামপুর টেক্সটাইল কলেজে। সেখান থেকে ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট হন। এরপর থেকেই মামুনের ঘুরে দাঁড়ানোর মরিয়া লড়াই শুরু হয়। অসুস্থ বাবার চিকিৎসার খরচ, পরিবারের কিছুটা সাহায্য করার এবং নিজের খরচ জোগাতে কেন্দ্রীয় স্কুলে ভোকেশনাল ট্রেনার হিসেবে পার্ট টাইম কাজ শুরু করেন। পাশাপাশি রাত জেগে WBCS পরীক্ষার জন্য প্রস্তুতি চলতে থাকে। গত 2022-এ BCS পরীক্ষায় বসেন তিনি, আর তাতেই বাজিমাত। মামুনের সাফল্যে খুশির হাওয়া এখন গোটা এলাকাতেই। ভাগ্নের সাফল্যে খুশি মামারাও। তার এই সাফল্যে বাবা মামাদের অবদানের পাশাপাশি আব্দুল হামিদের তত্ত্বাবধানে চলা রামপুরহাটের AH গাইডের WBCS coaching এর অবদান তুলে ধরেন sohel al mamun.
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আমি অনেক দিন ধরে এই চাকরির জন্য পড়াশোনা করছিলাম। প্রথমত অনেক দিন ধরে ধৈর্য ধারণ করে পড়াশোনা করে এবং ক্রমাগত পরিশ্রম এবং লেগে থাকার ফলাফল এটা। তাছাড়া আমি যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর বাইরে থেকে এসে রামপুরহাটে একটা ভোকেশনাল পড়াচ্ছিলাম, তখন ওখানে এইচ গাইডের কর্ণধার আব্দুল হামিদ স্যারের কাছে এসে গিয়ে আমি ঠিকঠাক মতো পড়াশোনা করে গাইড পেয়ে আজকে আমি সফল হয়েছি। এটা ঠিক, আমাদের বিশেষ করে জঙ্গিপুর সাব ডিভিশনে হাতে গোনা কয়েকজন WBCS officer রয়েছে। আমাদের এখানকার যারা যারা অনেকে অনেকটা হয়তো ট্যালেন্ট আছে বা ভালো শিক্ষিত, ভালো রেজাল্ট আছে, তাদেরকে এই সিভিল সার্ভিসে ফোকাস করা উচিত। কারণ মাস্টারি বা ডাক্তারি থেকেও আমার মনে হয় এই চাকরি দিয়ে এখন বেশি এগিয়ে আসা উচিত। কারণ এটাতে যেমন ভবিষ্যৎ আছে, তেমনি সমাজের জন্য কিছু করার সুযোগ আছে। কারণ আমরা সত্যি এই জঙ্গিপুর সাব ডিভিশন একটা পিছিয়ে পড়া এলাকা, আমাদের এখানে উন্নয়নের জন্য, লোকের উন্নয়নের জন্য কিছু কাজ করা উচিত। অনেক আগে এই 2021 সালে মারা গেছেন, আর মা অনেক ছোটো বয়সে মা মারা গেছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন, দিদি, দাদা আর আমি।
আপনি ছোট।
আমি ছোটো।